গত 2 মাসে আমাকে 4 বার বোবায় ধরেছে, এ থেকে মুক্তি পাওয়ার কোনো আমল আছে কিনা? বোবা ধরা বলতে যেটা আমরা বুঝি, ঘুমের মধ্যে হঠাৎ করে হাত পা সব অবশ হয়ে যাওয়া, নাড়াচাড়া করতে না পারা, সেন্স আছে কিন্তু কিছুই নাড়াচাড়া করতে আমরা পারি না, এরকম হয় মাঝে মধ্যে, তাই না? এটাকে আমাদের সমাজে মানুষ বলেন বোবায় ধরছে। বোবায় ধরছে মানে জিন যেটা কথা বলতে পারে না ওইটাই ধরছে, এরকম মনে করে মানুষ, তাই না? আচ্ছা বলেন তো, এখানে জিনে কথা বলতে পারা না পারার সাথে কি সম্পর্ক এই ধরার সাথে? যাই হোক, যেভাবে হোক এটার নাম প্রচলিত হয়ে গেছে বোবায় ধরছে। তো আমরা মনে করি অনেকে যে এটা জিনে আক্রমণ করছে, করে আমাদেরকে বোবা বানায় ফেলছে, আমরা এটাকে বোবায় ধরছে বলতেছি। অথচ কোরআন হাদিস থেকে অথবা গ্রহণযোগ্য কোনো আলিম থেকে আপনার এ জাতীয় পরিস্থিতি পড়াটাকে জিনে ধরা বলে আখ্যায়িত করা হয়েছে বলে আমার জানা নেই। কোরআন হাদিসের তো বিষয়ে এরকম কোনো কথা বলা হয়নি যেটা জিনে ধরা, বরং আমরা দেখি সমকালীন বিভিন্ন গবেষণা দ্বারা এটা প্রমাণিত, ডাক্তাররা আমাদেরকে জানিয়েছেন, বিভিন্ন আর্টিকেল অনলাইনে বিষয় আছে যে এটাকে স্লিপ প্যারালাইসিস বলা হয়, অর্থাৎ ঘুমের মধ্যে পক্ষাঘাত, সাময়িক পক্ষাঘাতগ্রস্ত হয়ে যাওয়া, এটা বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন যে মুহূর্তের ভিতরে মানুষ যে কত দুর্বল, আল্লাহ তাআলা সেজন্য বলেছেন খুলিকাল ইনসানু দাইফা, মানুষ খুব দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। আমরা যে পাওয়ার দেখাই, শুধু 10 মিনিটের ডায়রিয়া এসব পাওয়ার শেষ করার জন্য যথেষ্ট, ঠিক না ঠিক? যে মাতবরি আর পেশি শক্তি দেখাই আমরা, সিক্স প্যাক দেখাই, শক্তি দেখাই, বাহুর বল দেখাই, শুধু আল্লাহ রাব্বুল আলামিন যদি একটু ডায়রিয়া দিয়ে দেন, আর বেশি না, মাত্র দুইবার গেলেই, যাওয়ার মতো যাওয়া, দুইবার গেলেই কি দেখবেন যে এই মানে সিক্স প্যাক ট্যাক সব প্যাক হয়ে গেছে, সব প্যাক ওয়ান প্যাক হয়ে গেছে দেখবেন। ভাইরা আমার, কত দুর্বল আমরা বলেন। আজকে সকালে এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওনার পরিবারের একজন অপারেশন করতে হবে, কি হয়েছে? লিগামেন্ট ছিঁড়ে গেছে পায়ের। তো কীভাবে ভাই এত বড় দুর্ঘটনা হলো? আমার খুব বেশি ধারণা সম্পর্কে ছিল না, হালকা পাতলা জানতাম ঝাপসা। তো উনি বললেন যে ভাই খাটে বসা, এক পাও রাখা, আর এক পা উঠাই দিয়ে গেছে, ছেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাদেরকে কত শক্ত করে ধরতে পারেন, মুহূর্তের ভিতরে দুর্বল করে দিতে পারেন। সেটা হতে পারে পরীক্ষার অংশ হিসেবে, হতে পারে সেটা আমার মর্যাদা বৃদ্ধি করার জন্য, কিন্তু ইমানদার হিসেবে আমরা এই জন্য বিনয়ী থাকা উচিত, অহংকার করার কোনো কারণ নাই। তো বোবায় ধরার যে বিষয়টা, এখান থেকে সে শিক্ষা যে আমি ঘুমের মধ্যে স্লিপ প্যারালাইসিস হয়ে যাচ্ছে, আমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে না, সেন্স ঠিকই আছে। যারা প্যারালাইসিস হয় তারা তো এরকমই হয়। আমি হয়তো সাময়িক সময়ের জন্য প্যারালাইসিস হয়েছে, যেটাকে আমি বোবা ধরা বলতেছি, সেটা হতে পারে স্থায়ী, হতে পারে সারা জীবনের জন্য।
তাহলে একটা হাত প্যারালাইসিস হয়ে গেলে মানুষের কত কষ্ট, সারা জীবন। একটা পা প্যারালাইসিস হলে তার শুয়ে থাকতে হয়, আর পুরো বডি যখন প্যারালাইসিস হয়ে যায় তখন কি অবস্থা হয়? তো এটা তো ঘুমের মধ্যে সাময়িক সময়ের জন্য আছে, যদি এটা স্থায়ী হয়। এজন্য ইমানদার সবসময় নিজেকে দুর্বল ভাববে, অহংকার করবে না, আল্লাহর দিকে সে রুজু করবে, বিনয়ী হবে। যাই হোক, তো এই বোবায় ধরা যেটাকে বলতেছেন আপনি, অনেক মানুষকে ঘন ঘন এই বোবায় ধরে বা আপনার প্যারালাইসিস হয়। তো এই সম্পর্কে ডাক্তারদের বিভিন্ন পরামর্শ আছে, ডাক্তারদের শরণাপন্ন হওয়া যেতে পারে। বিভিন্ন আপনার আর্টিকেলে পরামর্শ দেওয়া আছে, জাতীয় পত্রপত্রিকাগুলোতে এই বিষয়ে বিভিন্ন লেখালেখি আছে। সেগুলো থেকে আমরা যেটুকু জানি যে মানুষ সাধারণত না ঘুমাইলে, অনিয়মিত ঘুম, ঘুমের ঠিক ঠিকানা নাই, অথবা শরীর খুব ক্লান্ত, অবসাদগ্রস্ত, হ্যাঁ, ঘুমের পরিবেশ নাই, এরকম পরিস্থিতিতে এগুলো একটু বেশি হয়। এই জন্য নিয়মিত ঘুমটা জরুরি। এবং ডাক্তাররা পরামর্শ দেন যে আপনার এই সমস্ত পরিস্থিতি থেকে বাঁচার জন্য দিনে ঘুমাবেন না, রাতে ঘুমাবেন তাড়াতাড়ি, বেশি করে রাত্রে ঘুমাবেন। আমি যদি রাতে তাড়াতাড়ি ঘুমাই তাহলে বেশি সময় ঘুমাইতে পারবো। রাত্রে ঘুমটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি দরকার। আমি এই একটা বিষয়ে অনেকবার বলেছি এবং আমার মনে চায় যে প্রত্যেকটা কথায়, প্রতিটা মজলিসে, প্রতিটা প্রোগ্রামে একবার করে হলে এই বিষয়টা বলি। আসেন সবাই আমরা একটু সচেতন হই নিজেদের বাঁচার জন্য, দুনিয়াতে সুস্থ থাকার জন্য, পাশাপাশি আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য। রাত্রে তাড়াতাড়ি ঘুম যেতে হবে। রাত্রে তাড়াতাড়ি ঘুম, 12টা 1টার আগে এখন আমরা ঘুমাই না। পৃথিবীতে যারাই নিজেদের উন্নতি করছে, আমেরিকানদের কথা বলেন, পশ্চিমাদের কথা বলেন, আর পূর্বের জাপান, হ্যাঁ, আপনার অন্যান্য এলাকার মানুষগুলোর কথা বলেন, থাইল্যান্ডের মানুষের কথা বলেন, আমি স্বচক্ষে যেটা দেখেছি, সন্ধ্যার পর পর তাদের খাওয়া দাওয়া শেষ এবং যত তাড়াতাড়ি সম্ভব 7টা 8টার মধ্যে তাদের ঘুম শেষ, তারা ঘুম চলে গেছে, ঘুমে চলে গেছে। ভোরে উঠে কফি শপগুলোতে লাইন ধরে এবং দোকানগুলো অনেক দেশে সকাল থেকে খোলা শুরু করে, সব দেশে না, কিন্তু মানুষজন সকালে সবাই কাজে চলে যায়। আর আমাদের মুসলমানদের অবস্থা কি? আমাদের রাত 12টা পর্যন্ত রাস্তাঘাট গাড়িতে জ্যাম, আমাদের এখন রাত হয়নি। আর সকালে 9টা পর্যন্ত নাক টাইনা সব ঘুম, 10টা পর্যন্ত ঘুম, সকল দোকানপাট বন্ধ। এটা আপনার জীবনকে ধ্বংস করার জন্য, প্রোডাক্টিভিটিকে নষ্ট করার জন্য এটাই সবচেয়ে বড় দায়ী। এই জন্য রাতে তাড়াতাড়ি ঘুমের সংকল্প করেন। আমি আলহামদুলিল্লাহ আমার বাসায় আমরা 10টার ভেতরে রাতে ঘুমিয়ে পড়ি। বিশেষ কোনো ঘটনা না থাকলে, সফর না থাকলে আমরা 10টার ভিতরে সবাই ঘুমিয়ে পড়ি। কোনো কাজ হোক বা না হোক, পড়ালেখা আজকে একটু হয় নাই, তো শয়তান বলবে যে সারাদিন একটু পড়তে পারস নাই, তাহলে এখন একটু পড়। এই যে কাজ কাম শেষ, ঝামেলা শেষ হয়েছে, শয়তান আপনার 12টা পর্যন্ত পড়াই দেবে। কারণ শয়তানের টার্গেট হলো আপনার ফজরটা নষ্ট করা।
আপনি শয়তানকে বলবেন, বেটা এখন আমি 10টা থেকে 12টা 2 ঘন্টা যে পড়বো, পড়ে আবার সকালে ঘুমাবো, তো এখন না পড়ে এই পড়াটা সকালে পড়ি, তোমার সমস্যাটা কি? সারাদিন আপনি কেওয়াজ ভেজালের মধ্যে থাকলেন, ব্রেইন আপনার নানান কাজে ব্যস্ত থাকলো, এরপরে এসার পর আপনি পড়তে বসলেন, তাহলে এই ব্রেইন নিয়ে বা এই শারীরিক এবং মানসিক অবস্থা নিয়ে পড়ালেখা করলে সেটা আপনার জন্য বেশি উপকার, নাকি রাতভর 8-9 ঘন্টা ঘুমানোর পর ফ্রেশ মাইন্ডে উঠে পড়লে বেশি লাভ? ওদেরকে বোঝানো যায় না। হেফজখানার ছাত্ররা তাদের সফলতার রহস্য এখানে আছে, শুধু এটাই আমি বলছি না, এটাও একটা কারণ। হেফজখানার ছাত্ররা সাধারণত সারা দেশে দেখবেন তারা রাত্রে 10টার মধ্যে 100% হেফজখানার ছাত্ররা শুয়ে পড়ে, বরং অনেক জায়গায় 9টা 9:30 শুয়ে পড়ে। আবার উঠে কখন তারা? ও ভোর 4টা বাজে উঠে যায় তারা। উঠে তখন মূল পড়াটা পড়ে, ব্রেন শার্প থাকে। আর সাধারণত আমাদের অন্যান্য শিক্ষার্থীরা কি করে, রাত 1টা 1:30 পর্যন্ত পড়ে, এরপরে নাক টেনে ঘুম দেয় সকাল 11টা 10টা 11টা পর্যন্ত, দুপুর 11টা পর্যন্ত। তো এটা কোনো জিন্দিগি না, লাইফস্টাইলটা চেঞ্জ করা উচিত। অমুসলিমরা এগুলো ফলো করে, বাট আমরা মুসলমান সেটা করি না, এই জন্য করা উচিত। তো এই বোবায় ধরা থেকে বাঁচার জন্য টাইমলি ঘুমানো, এর পরামর্শ ডাক্তাররা দিয়ে থাকেন। তারপরে বিভিন্ন ডিভাইস, এই যে মোবাইল টোবাইল ল্যাপটপ, এগুলো মাথার কাছে না রাখা, দূরে রাখা, হ্যাঁ, এগুলো টিপাটিপি না করা শোয়ার আগ মুহূর্তে, এবং ক্লান্ত না থাকা, এগুলো কথা ডাক্তাররা বলে থাকেন। তারপরে আপনার দিনে ঘুম না যায়, রাতে বেশি করে ঘুমানো, হ্যাঁ, এবং বোবায় ধরলে অর্থাৎ আপনার স্লিপ প্যারালাইসিস হলে ভয় না পেয়ে নিজেকে বোঝাইতে হবে যে ইনশাআল্লাহ এটা কয়েক সেকেন্ড পর বা একটু পর ঠিক হয়ে যাবে, এটা একটা শারীরিক সমস্যা। অতএব এটার জন্য কোরআন হাদিসের আলোকে বিশেষ কোনো আমল কোথাও বলা হয়েছে এরকম আমার জানা নেই। বরং আমরা সর্বাবস্থা আল্লাহর কাছে পানা চাইব, এই অবস্থায়ও আমি আল্লাহর কাছে পানা চাইব, আল্লাহর কাছে আশ্রয় চাইব, আল্লাহর কাছে সাহায্য চাইব, বাস ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আল্লাহ তাআলা সাহায্য করবেন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।